তাই থাকলে উড়াতাম গলায় লাল উড়ান সেদিকে উড়ান যাবে না।
উড়ি হারায় যাবে।
রানিং ধাড়ি একটা আটে ছাপিয়ে দিয়ে যাবে ডিম তাড়াবে।
বিভিন্ন কালারের কবুতর পাচ্ছেন দুর্জয় দাদার বাড়ি। রকেট রকেট কবুতর। এটা হচ্ছে জন সিরার মেয়ে। দেখেন গাইস কি সুন্দর কালার,
গেট আপ দেখি দাঁড়ান
দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাআল্লাহ, একেবারে রকেট গেট আপ, মানে একদম পাকিস্তানি টেডি তো টেডি।
হাত পা দেয়।
আর ওর মধ্যে হচ্ছে এটা দেখুন, একেবারে রয়্যাল রয়্যাল কালার, একেবারে মার্কারি কালার।
কবুতর হচ্ছে আমার বাড়ি এই যে সাইজ সাইজ দেখেছি তো কবুতরের পাকা ডানা।
এই যে দেখুন কবুতরের সাইজ দেখুন বিশাল বড়, ওয়াও। হ্যাঁ ছেড়ে দাও হালকা করে। নগদ নারায়ণ কবুতর।
ওর বাচ্চা ওরে আমার গলায় লাল হচ্ছে, গলায় লাল মদ্দা,
এর কবুতর অন্তত 8-10 ঘন্টা উড়বে আপনারা যদি নেন।
এই গলায় লাল, গলায় লালের মেয়ে দেখে বাচ্চা
মেয়ে উড়ি গেছে অলরেডি, বামে বসে আছে দেখেন, তারালি সব টিপ খেয়ে যাবে একদম।
টেডি না থাকলে গলায় লাল উড়াতাম।
তো নেক্সট ভিডিওতে আপনাদের উড়ানোর ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন। একটু কোনো উড়বে নেই
ডানা কাটা খাবারটা।
তাহলে সব কটার ডানা কাটা সব কিন্তু রানিং জোড়া। দেখুন কবুতরগুলো নিতে ইনবক্স করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।